সিনথিয়া,
হ্যাঁ রাঘবদা।
এই কলকাতা শহরে আগে কখনো এসেছো?
না, সেভাবেই তেমন কোনো তো প্রয়োজন কখনো পড়েনি, তাই না?
সে কি, তুমি এত জায়গায় ঘোরাঘুরি করো কিন্তু কলকাতাতে আসোনি?
কি করে আসবো বলো? আমাদের তো পাহাড় পর্বত সমুদ্র এসব জায়গাতেই বেশি ঘোরাঘুরি। এসব বড় শহরের কাজ কারবার তো তুমিই সামলাও। আর তাছাড়া অসুবিধা কি, এই তো চলে এলাম তোমার সঙ্গে।
<laughs> সেই তা রুদ্র তো আসোনি তার মানে। রুদ্র,
হুম?
কি ব্যাপার, এত অন্যমনস্ক কেন? আগের মতো সেই এনার্জি দেখতে পাচ্ছি না তো।
না না, তেমন কিছু নয়। কি বলছিলে বলো?
রুদ্রের কি আগে কলকাতায় আসা হয়েছে?
না, কি করে আসবো আমি বলো তো? সিনথিয়ার সঙ্গেই তো আমার যাওয়া আসা সব জায়গায় তো।
তাও বটে। তা তোমরা কি জানো যে কলকাতা শহরকে মানুষ কি বলে?
হুম, কি বলে?
নমস্কার স্যার, আমি আদিত্য দেবনাথ।
নমস্কার মিস্টার দেবনাথ, আপনি তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন।
ইয়েস স্যার, চলুন, আপনাদের জন্য গাড়ি নিয়ে এসেছি।
এই তো। আচ্ছা মিস্টার দেবনাথ, এখন আমরা কোথায় যাচ্ছি?
আপনার মিটিং তো সন্ধ্যায়, তাই হোটেল রুমেই নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে কোনো রকম কোনো অসুবিধা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কেমন?
ও আচ্ছা, নিশ্চয়ই মিস্টার দেবনাথ।
আর স্যার, আমাকে প্লিজ আদিত্য বলেই ডাকবেন।
আচ্ছা আচ্ছা। তো সিনথিয়া, কি বলেছিলাম?
ওই তো, কলকাতাকে কি বলা হয় সেটা বলছিলে।
কলকাতাকে বলা হয় the city of joy.
কিছু মনে করবেন না স্যার, একটা কথা বলবো?
হ্যাঁ নিশ্চয়ই আদিত্য, বলো।
সিটি অফ জয় কিন্তু আর সত্যিকারের সিটি অফ জয় নেই, ওই হেরিটেজের জন্যই নামই যা রয়ে গেছে।
তাছাড়া ওই নামও তো এখানকার মানুষদের দেওয়া নয়। এখানে সত্যিই জয় আছে কি নেই তা বাহিরের লোক কি করে জানবে বলুন?
কলকাতায় ঢুকতে না ঢুকতেই চলে যাবার পরামর্শ দিচ্ছ?
এই এমা ছি ছি, না না একদম নয়।
রুদ্র,
হুম?
সব ঠিক আছে তো? তুমি এত চুপচাপ আছো যে?
হ্যাঁ, আমি ঠিকই আছি। এই তো তোমাদের কথা শুনছি।
আচ্ছা।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ আমি সিনথিয়া, আমরা এখন কলকাতায়।
Welcome. তা রুদ্র কোথায়?
ও রুমেই আছে, কিন্তু কিন্তু এখানে এসে যেন আরো বেশি উইয়ার্ড বিহেভ করছে।
ও আচ্ছা, বেশ, ওকে তুমি চোখে চোখে রাখো, আর কোনো রকম কোনো প্রবলেম হলে ইমিডিয়েটলি আমাকে জানিও, কেমন?
ঠিক আছে।
আর সিনথিয়া, don't worry, রুদ্রের কিচ্ছু হবে না। তাছাড়া কাল বিকেলে তো আমার সঙ্গে দেখা হচ্ছেই। হুম।
হুম।
I am really sorry sir. Okay sir. হ্যাঁ, আমি চেষ্টা করছি স্যার। না না স্যার, কোনো ভুল হবে না। Yes sir, yes sir, আমি পৌঁছে গিয়েছি। Okay sir, thank you sir, good night sir. আর চালাতে পারছি না ভাই এইভাবে, যতই ঠিকঠাকভাবে কাজ করি না কেন খুঁতনি বের করবেনই।
কি আর করবি বল, চারিদিকে সবকিছুই তো হ্যান্ডেল করে চলতে হবে।
সেই আর ভালো লাগে না, জীবনটা একেবারে জঞ্জাল হয়ে গেল। এদিকে বাড়ির লোকজন আমাকে পাগল করে খাচ্ছে বিয়ের জন্য, অন্যদিকে এই উটকো বস।
বাড়ি থেকে যে বিয়ের জন্য চাপ দিচ্ছে, কই সেটা বলিসনি তো আগে?
বলার আর সময় সুযোগ দিচ্ছে কই এই অফিস। যাই হোক, আমার এবার ভেতরে যেতে হবে বুঝলি তো, মিটিং আছে একটা, ঠিকঠাক করে না হলে আবার গাল খেতে হবে ওই বসের কাছে।
আচ্ছা ঠিক আছে, আমি আর তোকে দেরি করাবো না, তুই এগো।
আমারও দেখি একটা কাজ আছে।
এই তো অফিস থেকে বেরালি, তোর আবার কিসের কাজ এখন?
আজ হিমাংশু দেখা করতে বলেছে।
বাবা, ভালোই চলছে তোর।
এখন আর তো দেরি হচ্ছে না বল, যা এখান থেকে।
ওকে ওকে, যাচ্ছি যাচ্ছি, এখন তো তাড়িয়েই দিবি। বাই।
হুম, বাই, রাতে দেখা হচ্ছে।
হুম।
Good evening ma'am, how can I help?
নমস্কার, আমি অরুন্ধতী সিংহ রায়। মিস্টার রাঘব রজনের সঙ্গে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে।
Let me check. হ্যাঁ, উনি তো আমাদের ইনফর্ম করেছিলেন, উনি আসছেন এক্ষুনি। You can wait in there, table number 8।
Thanks.
My pleasure ma'am.
যাক, আগেই এসেছি তাহলে।
আচ্ছা, মিস সিংহ রায় কি এসেছেন?
Yes sir, table number 8-এ wait করছেন উনি।
<laughs> Okay, thank you dear.
<laughs> My pleasure sir.
Miss Singha Roy,
hmm, O, good evening mister Rajan.
good evening. তা কতক্ষণ?
এই তো এলাম কিছুক্ষণ। আপনি দাঁড়িয়ে কেন, বসুন না।
Thank you. Well miss Singha Roy, তাহলে কাজের কথায় আসা যাক। আমাদের জন্য আপনার কাছে কি আছে?
হুম, এই তো sir।
Hmm. <laughs> I knew it. You are here. But you are protecting something or someone. কোনো অক্ষয়? না, তাদের তো প্রোটেকশনের দরকার নেই। কিন্তু তাই যদি হয় তাহলে কোনো মানুষ, কি হতে পারে? But who will protect you, mister, sorry, doctor Aniruddha Mukherjee? কতদিন আর মানুষের মুখোশ পরে থাকবে অনিরুদ্ধ?
হ্যালো দেবরাজ, বল।
You have a job to do.
রুদ্র, তুমি রাঘবদার সঙ্গে মিটিংয়ে যাওনি?
না, ইচ্ছা করছে না।
কিছু হয়েছে কি তোমার?
না, কিছু না।
কিচ্ছু না? তোমার কি হয়েছে রুদ্র? আমাকেও কি বলা যায় না? ওকে ফাইন, কিচ্ছু বলতে হবে না এখন। রাঘবদা নিচে কখন গিয়েছে?
এই তো মিনিট 10-15 হবে।
আচ্ছা বেশ। এখান থেকে রাতের শহরটা খুব সুন্দর লাগে, তাই না?
হুম, সুন্দর তা লাগে।
কি হয়েছে তোমার রুদ্র? কি এত ভাবছো? দেখো, তুমি যদি না বলো আমরা কিভাবে তোমাকে সাহায্য করব বলো?
আচ্ছা সিনথিয়া,
বলো, আমি শুনছি।
তোমার তোমার কখনো এরকম অনুভূতি হয় যে তোমার স্মৃতি জোর করে মুছে দেওয়া হয়েছে? খুব গুরুত্বপূর্ণ কিছু?
মানে কে তোমার স্মৃতি জোর করে মুছে দেবে?
জানি না, জানি না, কিচ্ছু জানি না আমি। আজ সন্ধ্যে থেকে হঠাৎই গুমোট লাগছে আমার। আর একটা অরা, একটা অচেনা শক্তির বেড়া যেন যেন আমাকে সবসময় ঘিরে রেখেছে আর বারবার আমাকে কিছু একটা মনে করাতে চাইছে।
অরা, অচেনা শক্তি, কি মনে করাতে চাইছে তোমায়?
এমন কিছু যেটা আমার কাছে খুব দামি, খুব গুরুত্বপূর্ণ, কিন্তু কিন্তু আমি কিছুতেই মনে করতে পারছি না। মনে হচ্ছে আমার জীবন থেকে, আমার স্মৃতি থেকে কেউ সে গুরুত্বপূর্ণ অংশটাকে কেড়ে নিয়েছে। আমি আমি পারছি না, আমি আমি পারছি না, আমি পারছি না কোনো মতে মনে করতে।
Rudra, Rudra, calm down, calm down, দেখো শান্ত হও, কিচ্ছু হয়নি।
I'm sorry, I'm really sorry Cynthia.
Sorry Rudra, রাঘবদা call করছে, জাস্ট একটা মিনিট ওয়েট করো, আমি এক্ষুনি আসছি।
হুম।
কি হচ্ছে আমার সঙ্গে? আমি কি সত্যিই কোনো জিনিস মনে করতে পারছি না? কি হতে পারে? হুম, অরাটা এমন কমে আসছে কেন? কি থেকে আসছে? না না, কার থেকে আসছে? কাছ থেকে কেউ একটা যেন চলে যাচ্ছে। হ্যাঁ, সত্যিই চলে যাচ্ছে তো। কে? আমাকে জানতেই হবে, আমাকে জানতেই হবে।
সত্যি?
রুদ্র এরকমই কথা বলছিল,
তাহলে তো ভীষণ চিন্তার ব্যাপার। অনিরুদ্ধ কি বলেছে?
বলেছিল রুদ্রকে চোখে চোখে রাখতে আর কোনো ব্যবহার করলে সেটা অবশ্যই জানাতে। এখন এখন কি করব আমি?
হ্যাঁ, চিন্তা করো না, তুমি রুদ্রের কাছে আছো তো?
না মানে আমি তো করিডোরে, আর রুদ্র রুমের ভিতরেই আছে।
আচ্ছা, তুমি বরং ওর কাছে যাও।
এই যাচ্ছি।
হ্যাঁ, আমার মিটিং শেষ হয়েছে, আমিও আসছি।
রুদ্র,
কি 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 হলো Cynthia?
Rudra, Rudra, he jumped, he jumped.
What? Jumped? Go catch him.
আমি কি করে?
You have the power, now go.
Okay okay okay.
Found you.
সত্যি আজ সন্ধ্যেটা দারুণ কাটলো। Thanks Himanshu for this wonderful eve. আমি খুব বক বক করছি তাই না?
না না, একদম না, আমি তো খুব এনজয় করছি।
তাই? ঠিক তো, এই প্রথম কেউ বলল, নইলে সবাই তো।
ইশিকা,
হুম, yes Himanshu.
Ishika, আমি অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম।
Okay, I am listening.
আমি যেটা বলতে চাই, মানে বলতে চাই যে আমি তোমাকে ভালো।
I am sorry Himanshu, আমার রুমমেট কল করছে, Just a minute.
It's okay, দরকারি ফোন হতে পারে।
Thanks. কি রে অরুণ, কি হয়েছে?
কি আবার হবে, মিটিং সাকসেসফুল ভাই।
এটা জানানোর জন্য তুই এখন আমাকে ফোন করেছিস? একটু পরেই তো ফ্ল্যাটে দেখা হতো।
আরে না না, আসলে একা একা ফিরতে বোর হয়ে যাব, তাই ভাবলাম কলটা করে খোঁজ নিই মিস ঘোষের প্রেম কাহিনী কেমন চলছে। তারপর কি কি হলো আজ?
আমি এখনো হিমাংশুর সঙ্গেই আছি।
হে মা, সরি সরি, খুব ভুল সময় ফোন করে ফেলেছি রে। কে?
কি হলো অরুণ? কে? কোনো সমস্যা হলো নাকি? অরুণ শুনছিস?
কি হয়েছে ইশিকা?
জানি না, হঠাৎ করে কথা বলতে বলতে চমকে উঠলো আর সাড়া দিচ্ছে না। অরুণ,
হুম, হ্যাঁ শুনছি, বল।
কে ছিল?
না, কেউ না।
তাহলে এরকম চমকে উঠলি কেন?
<laughs> আর বলিস না, আমার মাথা গেছে একেবারে। মনে হলো যেন কেউ আকাশ থেকে নেমে এসে আমার পিছনে দাঁড়িয়ে আছে। কি আউফাউ ভাবছি না।
কি যাতা। যাই হোক, তুই টায়ার্ড হয়ে আছিস জানিস তো, তাই এসব উল্টো পাল্টা ভাবছিস। এবার ঠিকঠাক করে ফের।
<laughs> হুম, সেটাই। চল, ফিরে কথা হবে, রাখছি।
হুম, বাই।
কি বলল?
আর বলো না, পাগল আছে, কি সব উল্টো পাল্টা ভেবে চমকে গেছে।
আচ্ছা, এমনি সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ একদম। যাই হোক, অনেকটা রাত হলো।
হুম, রাত হচ্ছে, চলো তোমাকে এগিয়ে দিই।
হিমাংশু,
হুম,
তখন কি বলছিলে সেটা তো আর শেষ করলে না।
ও হ্যাঁ, যেটা বলছিলাম তাই না?
হুম,
ইশিকা, আমি বলছিলাম যে আমি তোমাকে ভালোবাসি।
তারপর কি কি হলো আজ?
কে তুমি? কি তোমার পরিচয়? কে তুমি? কে?
কোন সময় ফোন করে ফেলছি রে। কে?
কি হলো অরুণ? কে? কি রে, কোনো সমস্যা হলো নাকি? অরুণ, শুনছিস?
হুম, হ্যাঁ শুনছি, বল। না, কেউ না।
Why are you stopping me?
তুমি তুমি এটা কি করছিলে?
Why are you stopping me?
কারণ তুমি পাগলামি শুরু করেছো। কি ভেবে তুমি লাফ দিলে?
আমি
হ্যাঁ তুমি।
আমি আমি শুধু একটা প্রশ্নের উত্তর খুঁজছিলাম। আমার মনে হচ্ছিল আমার সমস্ত প্রশ্নের উত্তর ওই মেয়েটার কাছে আছে। তখন তখন তোমায় আমি বলছিলাম না একটা অরা, আমি বলছিলাম না তোমাকে একটা অরা যেটা আমাকে ঘিরে রেখেছে, কিছু একটা মনে করাতে চাইছে। ওই মেয়েটার শরীর থেকে আসছিল। সে যে কি তীব্র টান, তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, কিছুতেই পারবো না।
তোমাকেও তো আমি বোঝাতে পারি না।
হ্যাঁ, কি?
কিছু না, রুমে ফিরে চলো, রাঘবদা চিন্তা করছে।
হুম, কিন্তু কিন্তু আমরা ফিরবো কিভাবে?
যেভাবে এসেছো তোমার নিশ্চয়ই বুঝতে বাকি নেই যে তুমি বা আমি কেউ সাধারণ মানুষ নই। তুমি তুমি অক্ষয়।